قال رسول الله صلى الله عليه وسلم: من صلى علي حين يصبح عشرا وحين يمسي عشرا। আল্লাহর নবী বলেন, কোন বান্দা যদি সকালে 10 বার দরুদ শরীফ পাঠ করে, আবার যদি বান্দা সন্ধ্যায় 10 বার দরুদ শরীফ পাঠ করে, তার জন্য ফজিলত কি? আল্লাহর নবী বলেন, أدركته شفاعتي يوم القيامة। কিয়ামতের দিন ওই বান্দার জন্য আমি নবীর শাফাআত ওয়াজিব হয়ে যায়। إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। আল্লাহ তাআলা প্রথমেই বললেন, নিশ্চয়ই আমি আল্লাহ, আমার ফেরেশতারা আমার রসুলের প্রতি দরুদ পাঠাই। এবার আপনারা বলেন তো, যেই আল্লাহ তাআলা ফেরেশতারা যেই নবীর প্রতি দরুদ পাঠায়, বলেন তো এই পাঠানোটা ভালো না খারাপ? আল্লাহ তাআলা আবার আদেশ করলেন, يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। হে আমার ইমানদাররা, হে মুমিনেরা, তোমরাও ওই নবীর প্রতি দরুদ শরীফ পাঠ করো। প্রথম আল্লাহ নিজেই দরুদ শরীফ পাঠ করেন, ফেরেশতারা পাঠ করেন। এবার আল্লাহ মুমিনদেরকে বললেন, হে মুমিনেরা, তোমরা দরুদ শরীফ পাঠ করো। এ আল্লাহর বান্দারা, এখানে আমরা যারা আছি, আমরা সবাই নিজেদেরকে ইমানদার দাবি করি তো? কি বলেন? আমরা ইমানদার না বেঈমান? আমরা সবাই ইমানদার। আল্লাহ আমাদেরকে উদ্দেশ্য করে বলেন, يا أيها الذين آمنوا, হে ইমানদাররা, صلوا عليه وسلموا تسليما, তোমরা ওই নবীর প্রতি দরুদ শরীফ পাঠ করো। এবার বলবেন, হুজুর, দরুদ শরীফ পাঠ করলে ফজিলত কি, লাভ কি? আমরা তো বাঙালি, লাভ ছাড়া তো কোনো কিছুই করতে চাই না, স্বার্থ ছাড়া কিছুই করতে পারি না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিসের মধ্যে একাধিক হাদিসে ফজিলত সম্পর্কে বলেন, قال رسول الله صلى الله عليه وسلم: من صلى علي صلاة واحدة صلى الله عليه بها عشرا। আল্লাহর নবী বলেন, উম্মত, কোন আল্লাহর বান্দা যদি আমি নবীর প্রতি একবার দরুদ শরীফ পাঠ করে, আল্লাহ তার উপরে 10টি রহমত দান করে। সুবহানাল্লাহ। একবার দরুদ পড়লে 10 বার রহমত আল্লাহ দান করে। এরপরে অন্য হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, أولى الناس بي يوم القيامة, আল্লাহর নবী বলেন, হাশরের ময়দানে ওই ব্যক্তি আমার নিকটবর্তী হবে, أكثرهم علي صلاة, যে ব্যক্তি আমার প্রতি বেশি বেশি দরুদ পাঠ করবে। সুবহানাল্লাহ। যে ব্যক্তি আল্লাহর রসুলের প্রতি বেশি বেশি দরুদ পাঠ করবে, কিয়ামতের দিন ওই বান্দা, ওই ব্যক্তি আল্লাহর একেবারে নিকটবর্তী থাকবে। এখন প্রশ্ন হলো, আল্লাহ রসুলের নিকটবর্তী হলে লাভ কি? মনে করেন উদাহরণস্বরূপ, হঠাৎ যদি কখনো বৃষ্টি শুরু হয়ে যায়, আর এই বৃষ্টির মধ্যে যদি কোনো মানুষ ছাতা নিয়ে বৃষ্টির মধ্যে হাঁটে, বলেন তো তার মাথায় কি বৃষ্টির পানি, ফোঁটা পানি পড়বে নাকি?
কারণ হলো তার মাথার উপরে ছাতা আছে, যার কারণে মাথার মধ্যে বৃষ্টির ফোঁটা পড়বে না, পানি পড়বে না। উত্তপ্ত রৌদ্রের মধ্যে যদি যে কোনো মানুষ রাস্তা দিয়া হাঁটে, এই সময় যদি মাথার মধ্যে ছাতা ধরে, তার মাথায় রৌদ্রের তাপ লাগবে না। কারণ হলো মাথার উপরে ছাতা আছে। আমরা জানি হাদিসের মধ্যে রাসূলুল্লাহ বলেন, হাশরের ময়দানে এই যে সূর্যটা দেখতেছি, সূর্যটা একেবারে নিকটবর্তী আনা হবে। সূর্যের তাপে কিতাবের মধ্যে আছে, মানুষের মাথার মগজগুলা টকবক টকবক করে ভাতের মারের মতো ফুটতে থাকবে। ঠিক ওই দিন আল্লাহর রসুল যেখানে থাকবে, বলেন তো এখানেই সূর্যের তাপ লাগবে নি? লাগবে নি? কথা বুঝেন নাই? যেদিন হাসরের ময়দানে সূর্যের তাপে বেঈমান নাফরমানদের মাথার মগজগুলি টকবক টকবক করে ফুটবে, ওই সময় রসুলের মাথার উপরে কি সূর্যের তাপ লাগবে? কেন লাগবে না? এই পাওয়ার, এই শক্তি, এই ক্ষমতা আল্লাহ সূর্যকে দেয় নাই, যার কারণে সম্ভব হবে না। আল্লাহ রসুল যেখানে থাকবেন সেখানে তো একটা ছায়া থাকবেন, এমন ছায়া যেই ছায়াটা একটা শান্তিদায়ক ছায়া, যেই ছায়াটা একটা এসির মতো আরামদায়ক ছায়া। আল্লাহ নবী বলেন, আউলান নাসি বি ইয়াউমাল কিয়ামা, হাসরের ময়দানে ওই মানুষগুলো আমার নিকটবর্তী থাকবে, আমার কাছাকাছি থাকবে, আমার একেবারে সন্নিকটে থাকবে। কারা? আকসারুহুম আলাইয়া সালাতান। নবী বলেন, যেই ব্যক্তি বেশি বেশি আমার প্রতি দরুদ শরীফ পাঠ করবে, তার মানে দরুদ শরীফ বেশি বেশি পাঠ করলে আল্লাহর নিকটবর্তী হওয়া যায়। দরুদ শরীফ একবার পাঠ করলে আল্লাহ তার উপরে 10টা রহমত দান করে। ও আল্লাহর বান্দারা, অন্য হাদিসে রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান সাল্লা আলাইয়া হিনা ইউসবিহু আশারা ওয়া হিনা ইউমসি আশারা। আল্লাহর নবী বলেন, কোন বান্দা যদি সকালে 10 বার দরুদ শরীফ পাঠ করে, আবার যদি বান্দা সন্ধ্যায় 10 বার দরুদ শরীফ পাঠ করে, তার জন্য ফজিলত কি? আল্লাহ নবী বলেন, আদরাকাতাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন ওই বান্দার জন্য আমি নবীর শাফাআত ওয়াজিব হয়ে যায়। কয়বার দরুদ শরীফ বলেন? সকালে 10 বার, বিকালে 10 বার, সন্ধ্যায় 10 বার, এই 10 10 20 বার পাঠ করলে নবী বলেন যে ওই ব্যক্তির জন্য আমি রসুলের শাফাআত ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। আরে হাশরের ময়দানে এমন হবে যে রসুলের শাফাআত ব্যতীত কোনো উম্মত জান্নাতে যেতে। হ্যাঁ, আল্লাহর বান্দা, নিজেকে যত বড় বুজুর্গ আল্লাহওয়ালা দাবি করো, যত আলেম দাবি করো, কিন্তু নবী যদি উম্মত দাবি না করে, উম্মত না মানে, বলেন তো তার অবস্থাটা কেমন হবে? হ্যাঁ, আল্লাহর বান্দারা, নবী জানায়, উম্মত, আমার উপরে দরুদ শরীফ পাঠ করো, আমি আল্লাহ, আমি নবী তোমার জন্য শাফাআত করব। আর নবী যদি শাফাআত করে তো বান্দার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। তার মানে দরুদের ফজিলত আছে না নাই?
এক নম্বরে একবার দরুদ শরীফ পাঠ করলে 10টা রহমত। দ্বিতীয় হাদিসে ফজিলত হলো যদি দরুদ শরীফ পাঠ করে আল্লাহর নিকটবর্তী হওয়া যায়। তৃতীয় হাদিসে নবী বলেন 10 বার, 10 বার, 20 বার পাঠ করলে আল্লাহ রসুল তার জন্য শাফাআত করবে। ও আল্লাহর বান্দারা, দরুদের এত ফজিলত। আল্লাহর নবী বলে দোয়ার আগে যদি কোনো ব্যক্তি দরুদ না পড়ে দোয়া কবুল হয় না। আল্লাহর ওলি আল্লামা শিবলি রহমাতুল্লাহ আলাইহি একবার হজের মৌসুমে দরুদের যে কতটা বরকত, কতটা ফজিলত, হজের মৌসুমে তিনি একদিন নয়, দুই দিন নয়, 3-4 দিন যাবত খেয়াল করে দেখতেছেন তাওয়াফরত অবস্থায় এক আল্লাহর বান্দা যুবক বাইতুল্লাহ তাওয়াফ করে আর দরুদ শরীফ পাঠ করে। তিনি কয়েকটা দিন খেয়াল করলেন যখন ওই বান্দা ঘুমাইতে যায় দরুদ শরীফ পাঠ করে, ওই যুবক যখন খাইতে যায় দরুদ শরীফ পাঠ করে, ওই যুবক যখন কোনো কাজ করতে যায় দরুদ শরীফ পাঠ করে। এক কথায় প্রত্যেকটা পদে পদে মুহূর্তে মুহূর্তে যুবকের জবান থেকে শুধু দরুদ আর দরুদ। আচ্ছা বলেন তো, খাওয়ার দোয়া আছে না নেই? খানার শুরুতে দোয়া করিনি, ঘুমানোর আগে ঘুমের দোয়া। তাহলে এখন যদি এটা কৌতূহল বশত যদি কোনো ব্যক্তি যদি দেখি মসজিদে ঢোকার সময় দরুদ শরীফ পাঠ করে দোয়া বাদ দিয়ে, তাহলে একটা বিষয় হয়ে গেল। আরে নির্দিষ্ট দোয়া থাকতে তুমি শুধু দরুদই পাঠ করে, এর কারণটা কি? আল্লামা শিবলি রহমতুল্লাহ আলাইহি বেশ কিছুদিন এই অবস্থা দেখার পরে একদিন ডাক দেয়া কয়, যুবক, আমি আজ কয়েকদিন যাবৎ খেয়াল করে দেখলাম যে তুমি শুধু প্রত্যেকটা পদে পদে শুধু দরুদ শরীফ পাঠ করো, কারণ কি? ঘুমানোর দোয়া আছে সেখানেও দরুদ পড়ো, খাবার দোয়া আছে সেখানেও দরুদ পড়ো, বাইতুল্লাহ তাওয়াফ করো আর সেখানেও দোয়া আছে, কিন্তু আমি দেখতেছি তুমি দরুদ পড়ো, কি ব্যাপার, এমন কেন করো? আল্লাহর বান্দা যুবক ডাক দিয়া কয়, হুজুর আপনাকে দেখতে আলেম আলেম মনে হয়, আপনি কথা বললে বুঝবেন। এতদিন পর্যন্ত কেউ আমার কাছে প্রশ্ন করেন, আমি বলিও নাই, তবে আমি আপনার কাছে বলতে চাই শোনেন, এই দরুদ পড়ার পিছনে বড় এক ঘটনা আছে, বড় একটা হিকমত আছে। দরুদ পড়ার ফজিলত আমি পেয়েছি। বলে কি পাইলা? কয়েকবার আমার দেশ থেকে বড় এক কাফেলা, অনেক মানুষ উটের পিঠে সওয়ার হইয়া হজ করার জন্য বাইতুল্লাহ আগমন করল। বাইতুল্লাহ আসার পর হজের কার্যক্রম যখন শেষ হয়ে গেল, সফরের নির্ধারিত সময় যখন শেষ হয়ে গেল, এরপরে যখন সবাই আবার নিজেদের গন্তব্যে বাড়ির দিকে রওনা করবে, ঠিক ওই সময় আমার আব্বা জান বড় মানুষ অসুস্থ হয়ে পড়ল। আমি তাকায় দেখলাম যে পরিমাণ অসুস্থ, এর নিয়ে সফর করা যাবে না, এর নিয়ে সামনের দিকে অগ্রগামী হওয়া যাবে না। আমি কাফেলার লোকদেরকে জানায় দিলাম, তোমরা সবাই তোমাদের বাড়ির দিকে ফিরে যাও, আমার বাবা সুস্থ হলে এরপরে আমি আমার বাবাকে নিয়ে আমার বাড়িতে যাব। এই কথা বলে সবাইকে বিদায় দিয়ে দিলাম। 2-3 দিন আমি আবার ওই বেশি ওখানে কাটাইলাম। এরপরে একদিন দুইটি ঘোড়ার উপরে, আমি এক ঘোড়ায়, আমার বাবা এক ঘোড়ার উপরে উঠে সওয়ার করা শুরু করলাম।
এরপরে আমরা আমাদের গন্তব্যের দিকে যাইতে শুরু করলাম। যাইতে যাইতে কিছু দূর যাওয়ার পর হঠাৎ করে দেখি আমার আব্বা জান অসুস্থ হয়ে গেল। তার চেহারার দিকে তাকাইলে মনে হয় তিনি আর সামনে আগাইতে পারবেন না। হঠাৎ করে অবস্থা দেখে আমি আমার বাবাকে ঘোড়ার পিঠ থেকে নিচে নামাইলাম। নামানোর পরে আমার বাবার শরীরের যে অবস্থা আমি দেখলাম তাতে তিনি আরো দুর্বল হয়ে যাচ্ছেন। হঠাৎ করে আমি চিন্তিত হয়ে গেলাম, এমন একটা বড় মরুভূমি এলাকার মধ্যে কোনো মানুষ নাই, জন নাই, কোনো ঘর নাই, বাড়ি নাই, কোনো বাজার নাই, কিছুই নাই। আমি আমার বাবারে নিয়ে সেখানে নেমে পড়লাম, একটা সামিয়ানা লাগাইলাম আমরা ওখানে অবস্থান করার জন্য। আমি আমার বাবারে ওইখানে রাখতে রাখতে কেবল সন্ধ্যা হয়ে আসলো। আমি চিন্তা করলাম যে বাবাকে রেখে আমি কোথাও ঘুরতে যাব, খুঁজতে যাব, এখানে কোথাও বাজার আছে কিনা, বাজার পাইলে ডাক্তার পাবো, দোকান পাবো, ফার্মেসি পাবো, ঔষধ পাবো। কিন্তু কি ভাগ্যের নির্মম পরিহাস, কোথাও মরুভূমি এলাকার মধ্যে বাজার তো দূরের কথা, কোনো একটা মানুষের সাথে সাক্ষাৎ হয় নাই, দেখাও হয় নাই, সন্ধানও পাইলাম না। এইভাবে যখন 3-4 ঘন্টা পার হয়ে গেল, ঘুরে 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 যখন আমি আমার বাবার কাছে আসলাম, আইসা দেখতেছি আমার বাবার অবস্থাটা একেবারেই শেষ মুহূর্তে চলে আসলো। আমি আমার খাবারের পাত্রের পানিটা আমার বাবার মাথার মধ্যে দিয়ে দিলাম। দেখিনি বাবা একটু শান্ত হয়, বাবা নিয়ে একটু সুস্থ হয়ে ফিরে আসে, চোখ মেলে আমার সাথে কথা বলে। কিন্তু বাবার মাথার মধ্যে পানি দিলাম, বাবা দেখে আস্তে আস্তে নিস্তেজ হয়ে যাচ্ছে। কিছুক্ষণের মধ্যেই আমার বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। আমার বাবা আর এই দুনিয়ায় নাই। আমি আমার বাবার লাশের পাশে বসে কান্না করি আর চিন্তা করি, হায় রে, এই মরুভূমি এলাকার মধ্যে কোনো মানুষ নাই, কোনো ঘর নাই, কোনো বাড়ি নাই, কোনো বাজার নাই। কিভাবে আমি তাকে গোসল করাবো, কিভাবে আমি তারে কাফনের ব্যবস্থা করব, কিভাবে আমি তাকে দাফনের ব্যবস্থা করব। এই চিন্তার এই কষ্ট নিয়ে আমি বড় আফসোস করতে করতে ওখানে বসে বললাম। হঠাৎ করে আমি আমার ব্যাগের মধ্য থেকে একটা চাদর বের করে আমার বাবাকে আমি ডেকে রাখলাম। আমি যখন বাবাকে ডাকতে গেলাম, হঠাৎ করে আমার বাবার চেহারার দিকে তাকাইয়া দেখি সুন্দর চেহারাটা কেমন যেন কালো হয়ে গেল, কুসকুসে কালো হয়ে গেল। শুধু এখানেই সমাপ্ত নয়, আমার বাবার চেহারাটা জন্তু জানোয়ারের মতো হয়ে গেল। নাউজুবিল্লাহ। এবার আমি আশ্চর্য হয়ে গেলাম, বাবা তো হজের কাফেলা থেকে অসুস্থ হয়ে যাওয়ার কারণে এই যে আল্লাহর ঘর বাইতুল্লাহ সফর করে আমার বাবা যখন বাড়ির দিকে গেল, বড় নেক আমল করে ফেলল। কিন্তু আমার বাবার এমন অবস্থাটা কেন হলো, আমি চিন্তিত হয়ে গেলাম। হঠাৎ করে আমি আমার বুক ভরা কষ্ট নিয়ে রাতের গভীরে আমি দুইটা হাত উঠাইয়া আল্লাহর কাছে দোয়া করতে শুরু করলাম। এমনি ক্লান্ত শরীর আর বাবার এই অবস্থা, কিভাবে দাফন কাফনের ব্যবস্থা করবো, কি কেনই বা তার এমন হয়ে গেল। কষ্ট নিয়ে আল্লাহর কাছে দোয়া করতে শুরু করলাম। ক্লান্ত শরীর, হঠাৎ করে দোয়া করতে করতে এক পর্যায়ে আমি ঘুমায় গেলাম। ঘুমের মধ্যে এক পর্যায়ে স্বপ্ন দেখি এক আল্লাহর ওলি, এক আল্লাহর বান্দা, সাদা পাগড়ি পরা, সাদা জুব্বা গায়ে, গায়ের মধ্যে একটা চাদর লাগানো, কোথা থেকে যেন হেঁটে হেঁটে আমার বাবার লাশের দিকে আগাইতে লাগলো। আমি খেয়াল করে দেখলাম আমার বাবার লাশের দিকে যাইতে যাইতে আমার বাবার লাশের কিনারায় গিয়া হাজির হলো। এমন সময় আমার বাবার কাপ মুখের উপর থেকে চাদরটারে সরায় নিল। আমি দূর থেকে দেখলাম আমার বাবার সেই কুৎসিত কালো চেহারাটা, আমার বাবার সেই বিভৎস চেহারাটা আমি দূর থেকে অনুভব করতে পারলাম। এমনি যখন ওই আল্লাহর বান্দা আল্লাহর ওলি মুখের থেকে চাদরটারে সরাইয়া দেখলাম তার ডান হাতটা চেহারার উপরে এভাবে মালিশ করে দিল, চেহারার উপরে বুলা দিল। বুলাইতে দেরি হয়, আমার বাবার কালো চেহারাটা সুন্দর উজ্জ্বল হতে মুহূর্ত দেরি করলো না। চিল্লায় বলুন আল্লাহু আকবার। এবার আমি দূর থেকে দেখার পরে আশ্চর্য হয়ে গেলাম, কি ব্যাপার, কি এমন ব্যক্তিকে আমার বাবাকে স্পর্শ করার কারণে আমার বাবার চেহারাটা সুন্দর হয়ে গেল। আমি দূর থেকে তাকার পরে আর আমি দূরে রইলাম না, আমি ওখান থেকে উঠে ধীর ধীর গতিতে আমি তার দিকে আগাইলাম। তার কাছে গিয়ে আমি তার পা দুইটা জড়ায়া ধরলাম। আমি চোখের পানি ছেড়ে ডাক দিয়া বললাম, এই বিপদের মুহূর্তে কে আপনি, কোথা থেকে আসলেন, কি বা আপনার পরিচয়, আপনার নাম কি, কোথা থেকে আসলেন? ওই আল্লাহর ওলি তিনি বললেন যে, এই বাবা, কান্না করিও না, তুমি আমার চেহারার দিকে তাকাও, তুমি আমার পরিচয় নাও, আমি আর অন্য কেউ না, দুনিয়ার সাধারণ কোনো মানুষ না, আমি শেষ জামানার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। এবার যুবক বলতেছে, তার চেহারার দিকে তাকানোর সাথে সাথে আমি আশ্চর্য হয়ে গেলাম, এমন সুন্দর চেহারাওয়ালা মানুষ আমার জীবনে আমি কোনোদিন দেখি নাই। আমি তো চিন্তায় পড়ে গেলাম, কেমনে আপনি আল্লাহ নবী গো, আপনি কেমনে, কি জন্য, কিভাবে বা এখানে আসলেন? আল্লাহ নবী ডাক দিয়া কয়, যুবক শোনো, তোমার বাবার মৃত্যুর খবরটা যদিও তুমি আমার কাছে দেও নাই, কিন্তু আমি চলে আসছি, আমি পেয়েছি। আপনি কেমনে পাইলেন? এলাকার মধ্যে আমি কাউরে দিতে পারলাম না, দেওয়ার মতো কোনো মানুষই তো পাইলাম না, কিন্তু এত দূর থেকে আপনি কিভাবে খবর পাইলেন, কিভাবে আসলেন? আল্লাহ নবী কয়, শোনো হে যুবক, আল্লাহ তাআলা অসংখ্য ফেরেশতা দুনিয়াতে নাসিল করেছেন, কোন বান্দা কোন জায়গায় কোন সময় কতটুকু দরুদ শরীফ পাঠ করে, ওটা আল্লাহর ফেরেশতারা তার নাম সহ ঠিকানা সহ কতবার দরুদ পড়ে ওটা লিপিবদ্ধ করে, একটা কাগজের মধ্যে লিখে রাতের বেলা আমার কাছে জমা দেয়। যখন অন্য অন্য দিনের মতো আজ রাতের বেলা এই যে দরুদ শরীফ পাঠ করনেওয়ালা ব্যক্তিদের নামগুলো আমার কাছে জমা দিল, কাগজ দেখলাম, কাগজের মধ্যে তোমার বাবার নাম আছে কিন্তু দরুদের সংখ্যা নাই। তখনই আমি জিজ্ঞেস করলাম ফেরেশতাদেরকে, এই ফেরেশতারা, কি ব্যাপার? আমার এই উম্মতের নাম আছে, আশেকের নাম আছে, কিন্তু দরুদের সংখ্যা নাই, কারণটা কি জানতে চাই। ফেরেশতারা ডাক দিয়া কয়, আল্লাহর হাবিব, নাম আছে সত্য, দরুদ নাই, কারণ হলো ওই বান্দা তো আজ আর এই দুনিয়ায় নাই, তিনি ইন্তেকাল করেছেন। নবী আবার জিজ্ঞেস করলেন, এই ফেরেশতারা বলো, ইন্তেকাল হওয়ার পরে এই বান্দার অবস্থাটা কেমন দেখলা, চেহারাটা কেমন, অবস্থাটা কেমন? ফেরেশতারা বলল, আল্লাহর নবী, ওই ব্যক্তি তেমন একটা ভালো নাই, তার অবস্থাটা এমন হয়ে গেল। এই কথাটা শুনতেই আমি জিজ্ঞেস করলাম, কোথায় তার অবস্থান? তারা অবস্থানের কথাও বলে দিল, এই ঠিকানা দিয়ে দিল, আমি চলে আসলাম। কারণ হলো যেই ব্যক্তিটা 300 বার কয়, তোমার বাবার এই আসার পিছনে একটাই কারণ, একবার আর দুইবার নয়, তোমার বাবা যত বড় অন্যায় করেছে, জুলুম করেছে, গুনাহ করেছে, এর থেকে যাই করুক না কেন, তবে তোমার বাবার মধ্যে একটা আমল ছিল, উল্লেখযোগ্য আমল। তোমার বাবা কম পক্ষে 300 বার দৈনিক আমি নবীর প্রতি দরুদ পড়তো। যে আশেক আমার প্রতি এত দরুদ পড়ে আমি নবীকে মহব্বত করলো, আজ এই বিপদের মুহূর্তে যদি আমি তার কাছে না যাইতে পারি, আমি কেমনে রহমাতুল্লিল আলামিন হব? আমি কেমনে রহমাতুল্লিল আলামিন হলাম? ফেরেশতারা কথাটা বলতেই আমি তোমার বাবার কিনারায় হাজির হয়ে গেলাম। যাও, যাও, তোমার বাবার দাফনের ব্যবস্থা হয়ে যাবে, চিন্তা নাই, তোমার বাবা এখন থেকে জান্নাতের মেহমান। সুবহানাল্লাহ।